হুগলি ডিস্ট্রিক্টের তরফ থেকে এবং হুগলি বর্ধমান সাউন্ডের তরফ থেকে কিন্তু প্রত্যেককে অনুরোধ করছি, প্রত্যেক ইউটিউবারকে, কম্পিটিশন চলাকালীন মাইক কিন্তু যখন মুখোমুখি বাজবে তখন কিন্তু আপনারা কিন্তু কেউ ভিডিও করবেন না। যদি ভিডিও আপনারা করেন তাহলে সেই সময়কালীন কিন্তু ভিডিওটা কিন্তু আপনাদের মোবাইল যদি কমিটি যদি কেড়ে নেয় বা কিন্তু ঠেলাঠালি করতে গিয়ে পড়ে যায়, সমস্ত দায়িত্বটা কিন্তু আপনাদের নিজেদের। কারণ প্রত্যেক কমিটির ছেলেরাও কিন্তু বলেছে, দাদা আমরা কিন্তু মোবাইল কেড়ে নেবো ভিডিও চলাকালীন। কারণ আমরা চাই না যে এই ভিডিওর জন্য আমাদের আনন্দটা মাটি হোক। তাই আপনাদের প্রত্যেক ইউটিউবারকে অনুরোধ করছি, আপনারা কিন্তু কম্পিটিশন চলাকালীন কিন্তু কোনো রকম কোনো ভিডিও করবেন না। যদি ভিডিও করেন সেই দায়িত্বটা আপনাদের নিজেদের। আমরা মাইক মালিক এবং
নমস্কার বন্ধুরা, আমি শুভ, আপনারা দেখছেন DJ Star YouTube channel. সকল বন্ধুকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আপনার দিকে যে বার্তা জানাতে চলেছি সেটা হচ্ছে হুগলি জেলার, যে আগেও আপনারা পেয়ে গেছেন কিছুটা, হুগলি জেলার সাউন্ড সিস্টেম যে আছে, তো ইউনিয়নেরই কিছু বার্তা, তো এইটা আপনাদের সঙ্গে আলোচনা করব। তো বন্ধুরা, এই যে কথাটা বলেছে বা ভিডিওটা দেখো, পুরোটা দেখে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও আমি ঠিক বলছি বাট না ওনারা ঠিক বলছে। আপনাদের মতের ছাড়া আমরা কাজ করব না। যদি আপনাদের মত হয় যে হ্যাঁ সাউন্ড সিস্টেম ঠিক বলছে, তো আমরা ভিডিও করা বন্ধ করে দেবো। কারণ একটাই, কারণ হুগলি জেলারই প্রবলেম, তো হুগলি জেলার ওই জায়গাগুলোরই প্রবলেম, বাকি কোনো জায়গায় প্রবলেম নেই। হুগলির আরামবাগে নেই, পূর্ব মেদিনীপুরে নেই, পশ্চিম মেদিনীপুরে নেই, তো এই প্রবলেমগুলো নেই, তো ওইখানেরই প্রবলেম। তো ওইখানে আমরা ভিডিও করা বন্ধ করে দেবো যদি আপনাদের মত হয়। তো প্লিজ কমেন্ট করে জানিও যে ইউটিউবাররা ঠিক বলছে না সাউন্ড সিস্টেমরা ঠিক বলছে। তো ওইখানে বললো যে কোনো ইউটিউবার যদি কম্পিটিশানের সময় ভিডিও করে তার ফোন ভেঙে দেওয়া হবে, কিংবা কমিটি দিক থেকে নিয়ে নেওয়া হবে, কিংবা কিছু ফোনের কিছু হয়ে গেলে কোনো কমিটির লোক বা কোনো সাউন্ড সিস্টেম দায়ী থাকবে না। তো বন্ধুরা, তা ভিডিও করা চলবে না। আর ভিডিও করলে এটাই প্রবলেম হচ্ছে, থানা দিক থেকে আসে তো সেট আপ বা কিছু নিয়ে চলে যাচ্ছে আমাদের ভিডিও দেখার পরে। তো বন্ধুরা, ভিডিও আমরা করি এই কারণেই, আপনার দিকে দেখানোর জন্যে। যারা যে সমস্ত লোক আসতে পারেনি, ওই জায়গায় আসতে পারছে না, তো কিছু কারণে আসতে পারছে না, বাট দেখার ইচ্ছা আছে, তো তাদের জন্যই আমরা দেখানোর চেষ্টা করি। তাহলে তো বন্ধুরা ওইভাবে দেখতে গেলে মিডিয়া উঠে যাবে। ওইভাবে যদি চলো তো মিডিয়া উঠে যাওয়া দরকার আছে, কারণ মিডিয়াতে অনেক কিছু দেখানো হয় যেটা সরকারের বিরুদ্ধে হয় বাট কিছু হয়, তো সেটাও দেখানো হয়, তো সেইটা তো তাহলে মিডিয়া উঠে যেত, সেইটা কারণ নয়। তো সেই হিসাবে যদি আপনাদের প্রবলেম থাকে, তো আমাদের যে সাউন্ড সিস্টেমের আছে, আপনাদের যে সাউন্ড সিস্টেমের ইউনিয়ন আছে, ওনারা কিসের জন্য আছে? ওনারা যে কথা বলুক থানার সাথে, একটা আপনারা ইয়ে করুন, করে আপনারা চালান। তো আপনারা বলছেন যে ওইটার ফলে আমাদের বন্ধ থাকছে, কম্পিটিশানের ভিডিও চলবে না। আর যদি এটাই হয় তো এটা তো লুকিয়ে করা হচ্ছে, যদি আপনারা এইভাবে ভিডিও না করে কাউকে না জানিয়ে করা হচ্ছে, এটা লুকিয়ে করানো হচ্ছে, তো এইটার সঙ্গে তো আপনাদের তাহলে কমিটি রেখা কী দরকার আছে? ইউনিয়ন তাহলে থেকে কি লাভটা আছে? যদি আপনারা লুকিয়েই করবেন তাহলে ইউনিয়নের কি প্রয়োজন? ইউনিয়ন কিসের জন্য? কিছু প্রবলেম হলে যেটাকে সলভ করার জন্য ইউনিয়ন। তো বন্ধুরা, যদি আমি খারাপ বলে থাকি তো ছোটো ভাই হিসেবে ক্ষমা করবে, আর প্লিজ কমেন্ট করে জানাবে যে আমরা ভিডিও করব না করব না, সেটা আপনাদের উপরে নির্ভর করবে। প্রত্যেকটা দর্শক বন্ধুর কাছে যারা আমার ইউটিউব চ্যানেলটা দেখছেন তাদেরকে, যারা দেখবেন তাদেরকে, তো প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন যে আমরা ভিডিও করব না করব না, সেটা প্লিজ আমরা যেটা বলবেন সেটাই আমরা করব। যদি চান আমরা ভিডিও করব না তো করব না, কারণ কম্পিউটার ছাড়া ভিডিও হয় না। তো যদি বলো যে কেন হয় না, তো কোনো একটা জায়গায় মাইক বাইছে বাট চলছে সেট আপ, তো আমরা ভিডিও করলে চলে এলাম, সেটা ভিডিও বলে না। একটা কম্পিটিশানের ভিডিও হবে তবেই মানুষ দেখতে চায় কোনো একটা ভ্যারাইটিস জিনিস, তাহলে তো হবে। প্রতি গোডাউনে গিয়ে আমরা প্রতি গোডাউনে সেট আপের গোডাউনে গিয়ে ভিডিও করে নিয়ে চলে যাবো, আপনার দিকে চালানোর কী প্রয়োজন আছে, তাই না? তো কম্পিটিশান ছাড়া ভিডিও হয় না। তো প্লিজ বন্ধুরা, এটাই আপনাদের দিকে বলা, প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন যে আমরা ভিডিও করব না করব না। আর যদি কোনো ভুল বলে থাকি, বাট আমি ওই হুগলি জেলার মাইক কমিটি অর্থাৎ মাইক ইউনিয়নের বিরুদ্ধে বললাম, তো ক্ষমা করে দিও ছোটো ভাই হিসাবে যদি আমি ভুল বলে থাকি। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখো, দেখে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। প্রত্যেকটা বন্ধুকে জানাচ্ছি, প্লিজ কমেন্ট করে জানিও যে আপনারা আমরা সবাই, কারণ আমার ইউটিউব চ্যানেলে আমি আগেও বলেছি যে পরিবার আপনারা আপনার, আমার পরিবার মানেই আমার ইউটিউব চ্যানেলে যে সমস্ত বন্ধুরা আছে আমার সেনা পরিবার, তো আমার পরিবারের সঙ্গে আমি আলোচনা করছি। তো প্লিজ আপনারা কমেন্ট করে জানিও। চলো let's go, দেখতে থাকো ভিডিওটা।
নমস্কার, তাবা গ্রামবাসীকে আমাদের হুগলি ডিস্ট্রিক্টের তরফ থেকে প্রত্যেককে নমস্কার ও শ্রদ্ধা। আমরা তাবা সমস্ত মাইকে এক এক করে আমরা কিন্তু সকলকে জানিয়ে দিয়েছি যে কোনো রকম কম্পিটিশন চলাকালীন কোনো ভিডিও হবে না, কেউ ভিডিও করবেন না। আপনাদের এই ভিডিওর কারণে আপনারা তো বুঝতে পারছেন না যে সমস্যাটা কি হয়। আপনারা যারা ইউটিউব থেকে যারা এসছেন, যারা বাইরে, তারা জানেন না, গতকাল কিন্তু এখানে পুলিশ এসেছিল এবং প্রত্যেকে রোড শো পর্যন্ত করতে দেবে না বলেছিল। এরকম প্রায় জায়গায় হচ্ছে, কারণ দেখা যাচ্ছে একটা সেটের সাথে একটা সেটে যখন কম্পিটিশন হচ্ছে, আপনারা করছেন কি, সেই ভিডিওটা করছেন, সোশ্যাল মিডিয়াতে আপলোড দিয়ে দিচ্ছেন। আপনি আপনার ভিউজের জন্য আপনি এটা করছেন, কিন্তু জানেন না যে আমাদের যে প্রফেশন, আমাদের যে সেট আপটা তৈরি করতে কত খরচা হয়, কত মানুষের লোন নিয়ে আছে, কত কি ভাবে তারা কিন্তু আছে। অনেক মানুষ বাইরে আছে, তারা টাকা ইনকাম করে বাইরে পাঠাচ্ছি। তার এই ভালোবাসার জিনিসটা, এটা কিন্তু আমরা ভালোবেসে এবং শ্রদ্ধার সাথে এই ব্যবসাটা করি। আপনারাও এটা এন্টারটেন করেন, কিন্তু এই করার জন্য গ্রামবাসীরা যে সাউন্ডটা নিয়ে আসে, এই ইউটিউবে যখন এই ভিডিওগুলো ভাইরাল হয়ে যায়, দেখা যাচ্ছে আজকে রাত্রিবেলা দিয়ে দিলেন, পুলিশ কিন্তু রাতারাতি এসে কিন্তু তাদের মেশিনপত্র নিয়ে চলে গেল। আপনারা কিন্তু জানেন না, আপনারা তো আপলোড করে দিয়ে বাড়ি চলে গেলেন। ভোগ যে আপনার এই সমস্ত যারা আছে গ্রামবাসী যারা, তারা। তাই আমরা কিন্তু প্রত্যেক হুগলি ডিস্ট্রিক্টের তরফ থেকে এবং হুগলি বর্ধমান সাউন্ডের তরফ থেকে কিন্তু প্রত্যেককে অনুরোধ করছি, প্রত্যেক ইউটিউবারকে, কম্পিটিশন চলাকালীন মাইক কিন্তু যখন মুখোমুখি বাজবে তখন কিন্তু আপনারা কিন্তু কেউ ভিডিও করবেন না। যদি ভিডিও আপনারা করেন তাহলে সেই সময়কালীন কিন্তু ভিডিওটা কিন্তু আপনাদের মোবাইল যদি কমিটি যদি কেড়ে নেয় বা কিন্তু ঠেলাঠালি করতে গিয়ে পড়ে যায়, সমস্ত দায়িত্বটা কিন্তু আপনাদের নিজেদের। কারণ প্রত্যেক কমিটির ছেলেরাও কিন্তু বলেছে, দাদা আমরা কিন্তু মোবাইল কেড়ে নেবো ভিডিও চলাকালীন। কারণ আমরা চাই না যে এই ভিডিওর জন্য আমাদের আনন্দটা মাটি হোক। তাই আপনাদের প্রত্যেক ইউটিউবারকে অনুরোধ করছি, আপনারা কিন্তু কম্পিটিশন চলাকালীন কিন্তু কোনো রকম কোনো ভিডিও করবেন না। যদি ভিডিও করেন সেই দায়িত্বটা আপনাদের নিজেদের। আমরা মাইক মালিক এবং অপারেটর এবং কমিটিকে বলে দিয়েছি কিন্তু যে আমাদের ইউনিয়নের তরফ থেকে আপনাদের কাছে দাবি একটাই অনুরোধ, ভিডিও চলাকালীন যদি যখনই মাইক সেট মালিক বা অপারেটর যদি দেখে যে ভিডিও করছে, ও কিন্তু সেট বন্ধ করে দেবে। সেটের উপর কোনো রকম আঘাত আনা যাবে না। যদি আঘাত আনেন তাহলে কিন্তু এই তাঁবাতে কিন্তু এই কোনোদিন কোনো সেট আসবে না। আপনারা যা করবেন, যারা ভিডিও করবে তাদের উপর করবেন, তার জন্য কমিটি বা ইউনিয়ন বা গ্রামবাসী দায়ী থাকবে না। তাই যেখানে যেখানে আমরা ভিডিও করেছি প্রত্যেকটা ইউটিউবাররা তারা ভিডিও করেছে এবং দেখেছে। প্রত্যেককে ধন্যবাদ Hooghly district sound light theatre owners welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।